বুধবার পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়া বেলবাড়ি এলাকায় শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হলো ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে। জয়নগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন পঞ্চাশ আসন বিশিষ্ট জনজাতি গার্লস হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করে এর শুভ সূচনা করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। ত্রিপুরার পাহাড়ি ও প্রত্যন্ত এলাকার আদিবাসী ছাত্রীরা যাতে উচ্চশিক্ষায় আরও বেশি সুযোগ পায়, নিরাপদ পরিবেশে থেকে যাতে পড়াশোনা করতে পারে, সেজন্যই এই হোস্টেলটি একান্ত প্রয়োজন ছিল। মন্ত্রী বিকাশ দেববর্মা এই এলাকা পরিদর্শনকালে বুঝতে পেরেছিলেন শিক্ষা পরিকাঠামো আরও উন্নত করা জরুরি। সেই ভাবনা থেকেই সরকারের অনুমোদনে এই হোস্টেলে নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Bwsarok. Chwng naikha je jara hostel o tongwi porasona khainai rok borok agugui mano, discipline tongo, bongni rules tongo, bongni schedule tongo, jotoni schedule tongo. Aboni bagui no hostel o tongwi jara porasona khainai borok jibono achievement khaimano, borok jibono kaisa success jaga thangwi mano. Aboni bagui no chini sarkar ni uddesho chwng T T A D C এবং রাজ্য সরকার মিলিয়ে সারা ত্রিপুরা রাজ্য শ্রেষ্ঠ ত্রিপুরা খাইনা bagui, বিকশিত ত্রিপুরা খাইনানি bagui yak bai yak romlaiwi A D C রাজ্য সরকার A D C উন্নত wngya khai Tripura রাজ্য উন্নতি wngya। Aboni bagui no chwng mililaiwi chini tribal welfare department ni rang bai no chwng rang rohoka T T A D C no borok bwskangni ek bosor bisingo mo complete khainai. Bwskango oro jara porasona khainai, jara bigra bwsa kwrwi bwsa, jara N G O hostel porimaya, বেসরকারি হোস্টেল পরিমায়া হাজার হাজার রাং nango, borokni bagui o school belai গুরুত্বপূর্ণ। Bwskango uroni cherai rok agognai, uroni cherai rok bwskango agogui chini Tiprasani thinango borok jati wngnai, ভবিষ্যৎ wngnai, দেশনি ভবিষ্যৎ, জাতিনি ভবিষ্যৎ, chini রাজ্যনি ভবিষ্যৎ wngnai। Belai belai hambai।
Obo sir bwrwi rok ni simi da hostel khulukjaknai.
Oro tabuk bwrwi rokni bagui khulokka, bwskango chwla rokni bagui khuloknai। Bwrwi ni bagui পঞ্চাশটা bwrwi rok tongjaknai। প্রথম bwrwi rok chwng swkang baria অধিকারী o chwla rok no ulo khuloknai। Belai hambai।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।